ধানমন্ডি ৩২-এ মাটির নিচে পাঁচতলার সন্ধান, কেউ কেউ বলছেন আয়নাঘর, উৎসুক জনতার ভিড়। ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি। তবে এই বাড়ির নিচে এক নতুন রহস্যের জন্ম হয়েছে। মাটির নিচে পাঁচতলার ভবনের সন্ধান পাওয়া গেছে। গত ৬ ফেব্রুয়ারি রাতে ছাত্র জনতা দাবি করেছেন মাটির নিচে একটি গোপন ভবন রয়েছে যা পানিতে পরিপূর্ণ। এই সন্দেহজনক দৃশ্য দেখে অনেকে আশঙ্কা করছেন এটি হতে পারে একটি আয়নাঘর, যে জায়গায় গোপনে নির্যাতন করা হতো বিরোধী মতদের। প্রত্যক্ষদর্শীরা জানান, মাটির নিচে পানিতে ডুবে থাকা এই কক্ষগুলো রহস্য সৃষ্টি করেছে। তারা মনে করেছেন এখানে কিছু গোপন কার্যক্রম পরিচালিত হতো। তবে কেউ কেউ দাবি করছেন এটি শুধুমাত্র একটি ভবনের গ্যারেজও হতে পারে। গ্রাউন্ড ফ্লোরের নিচে পাঁচতলা আন্ডারগ্রাউন্ডের সন্ধান পাওয়ার পর কিছু কিছু জনগণ সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করেছে। ভিডিওতে দেখা যায় লোহার শাবল দিয়ে তারা গর্ত খুঁজছে। কিছু সময় পর দেখা যায় পুরো জায়গাটি ঘুটঘুটে অন্ধকারে ঢাকা, যেখানে কোনো আলো প্রবাহিত হচ্ছে না। এছাড়াও কয়েকজন মোবাইলের লাইট দিয়ে গর্তের ভিতরে অনুসন্ধান করতে দেখা যায়, আর একটি কুকুরের অনুসন্ধানেও সহায়তা করছে। তবে আমরা নিশ্চিত না, কিন্তু এটা যেন অন্যরকম কিছু। আমরা যা দেখেছি তা কোনো সাধারণ কাঠামোর নয়, এটি সত্যিই সন্দেহজনক। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বিভিন্ন ভিডিও এবং ছবিতে এই সন্দেহজনক স্থানগুলো উঠে এসেছে এবং কেউ কেউ দাবি করছেন এটি গোপন কক্ষ বা আয়নাঘর হতে পারে, যেখানে ক্ষমতাসীন সরকারের বিরোধীদের গোপনে নির্যাতন করা হতো। ধানমন্ডি থানার ওসি মোহাম্মদ আলী আহমেদ মাসুদ জানিয়েছেন যে তিনি এই ধরনের ঘটনা সম্পর্কে কিছু জানেন না, তবে স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করে দেখবে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিগুলো বর্তমান, সেখানে কি ঘটেছে? এটি শুধু একটি গুজব নাকি সত্যি কিছু গোপন কার্যক্রম চলছে? প্রশাসন তদন্ত করবে বলে জানালেও জনগণের মধ্যে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। এই ঘটনার সত্যতা এখনও উদ্ঘাটিত হয়নি, তবে এটি নিশ্চিত যে তদন্ত করলে কিছু একটা বের হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে এবং মানুষ তাতে অংশ নিচ্ছে। সত্যি কি মাটির নিচে, তার জবাব হয়তো দ্রুতই পাওয়া যাবে। আমরা বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনকে অবশ্যই তদন্ত করার দাবি জানাচ্ছি। পরবর্তী খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।